হাই ফ্রেন্ডস, আমি পাপিয়া, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শীতের প্রায় শেষ, তাই বাঁধাকপিকে আরও সুন্দর করে খাওয়ার জন্য আমি এর ভর্তা বানিয়ে ফেললাম। আমি বলেছি নারকেলি বাঁধাকপি, শুনে অনেকেই হয়তো অবাক হয়েছেন। আসলে এই নারকেলি কুলের মতো লম্বাটে বাঁধাকপিগুলোকে নাকি নারকেলি বাঁধাকপি বলে, আর এগুলো খেতেও কিন্তু খুব টেস্টি হয়। অনেকটা দেখুন নারকেলি কুলের মতন শেপ হয় বলে এটাকে বোধহয় নারকেলি বাঁধাকপি বলে। তো চলুন এর একটা ভর্তা করে দেখাই, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। কপি পাতাগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়ে খুব ভালো করে জলে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটা কড়ার মধ্যে পাতাগুলো দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণ ছড়িয়ে দিয়ে যদি একটু ঢাকা চাপা দিয়ে দিই, মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু এই পাতাগুলো থেকেই জল বেরোতে থাকে। তাই সেদ্ধ করার জন্য আলাদা কোনো জল দেওয়ার প্রয়োজন হয় না। লবণ দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো সেই ফাঁকে আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, দশ বারোটা রসুন কুচিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটু ধনে পাতা আর চার পাঁচটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। আর ঠিক পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই কপি পাতাগুলো থেকে কি জল বেরিয়েছে। তার জন্যেই কিন্তু আমি বলেছিলাম জল দেওয়ার প্রয়োজন নেই। এবার পনেরো মিনিট পরে যখন আমি ঢাকাটা খুললাম তখন দেখলাম পাতাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন পাতার রঙগুলোও কিন্তু একেবারে বদলে গেছে। এবার একটা ছান্তার সাহায্যে পাতার জলগুলো যতটা সম্ভব ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এইবার একটু ঠান্ডা হতেই হাতের সাহায্যে ঠিক এইভাবে চেপে চেপে পাতার মধ্যে যে অতিরিক্ত জল ছিল সেটাকে যতটা সম্ভব বার করে দেব। তাতে পাতাগুলো ঝুরঝুরে হবে আর খেতেও খুব ভালো লাগবে ভর্তাটা। দেখুন কতটা ঝুরঝুরে মতো হয়ে গেছে, একটু জল কমে গেছে। এবার শিলপাটায় অথবা মিক্সির জারে আপনারা এই পাতাটাকে বেটে নিতে পারেন। মনে রাখবেন একদম মিহি করে বাটার কোনো প্রয়োজন নেই, একটু একটু আঁশ মতন থাকলে ভালো লাগবে। এদিকে কড়ায় তেল গরম করে আমি পাঁচটা শুকনো লঙ্কা ভেজে নিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজগুলো দিয়ে যখন পেঁয়াজের রঙটা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে কুচনো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। আপনাদের যদি ঝাল খেতে ভালো লাগে তাহলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম রসুন কুচনোগুলো। রসুন, কালো জিরে এইসব দিয়ে ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। টমেটো কুচিগুলো দিয়ে সামান্য পরিমাণে লবণ ছড়িয়ে দিলাম যাতে সমস্ত মশলাগুলো নরম হয়ে যায়, টমেটোটা গলে যেতে সাহায্য করে। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ আর স্বাদ মতো একটু চিনি। যদি আপনারা চিনি খেতে না ভালোবাসেন স্কিপ করতে পারেন। এবার এই রাখা লঙ্কাগুলোকে এইভাবে ক্রাশ করে নেবেন। তারপর যে মশলা কষা হচ্ছিল তার মধ্যে দিয়ে দিতে হবে। ঝালটা একটু বেশি হলেই ভর্তা খেতে ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগবে।
আর যারা কম খান তারা কম ব্যবহার করবেন। এবার বেটে রাখা বাঁধাকপিটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু খুব তাড়াতাড়ি মশলাটাকে এই বাঁধাকপির সঙ্গে মিশিয়ে দিতে হবে, তাতে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে। আর ভর্তাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে কিন্তু তার স্বাদ অনেক বেড়ে যাবে। যখন দেখবেন এরকম শুকনো হয়ে গেছে তখন এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেবেন। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার নামিয়ে নিন। তবে দেখবেন যেন জলটা পুরোপুরি শুকিয়ে যায়, একদম শুকনো শুকনো হবে এই ভর্তাটা, তবেই কিন্তু খেতে স্বাদ হবে। আমি বাঁধাকপির কয়েকটা পাতা দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। আর সর্ষের তেল ছাড়া তো ভর্তা ভালোই লাগে না, তাই এক চামচ কাঁচা সর্ষের তেল এর ওপরে আমি ছড়িয়ে দিলাম। ডেকোরেশনের জন্য একটা শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। এটা পরে ভাতের সাথে খাবো, খুবই সুস্বাদু লাগবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, অন্যান্য বন্ধুর সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।